তো আজ আমরা দেখব যে নতুন নতুন আর কি কি অফার আসতে চলেছে। তো অনেকে কমেন্ট করছিল যে কম রেঞ্জের সেট আপ একটা ভালো অফার দেখতে চাইছিল, তো সেটা কি কম রেঞ্জে কেমন কি অফার থাকবে সেটাই আজকে দেখে নেবো।
কম রেঞ্জের সিপিইউ, ভালো উনিশ ইঞ্চি মনিটর দিয়ে, আট জিবি র্যাম দিয়ে, I three processor দিয়ে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকাতে ফুল সেট আপ, তাই তো?
এই পাঁচ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে কি কি থাকবে সেটা আমি এখন দেখাবো। এতে একটা মাদারবোর্ড থাকছে, সিক্সটি ওয়ানের মাদারবোর্ড দিয়ে দেবো একটা,
আচ্ছা, সিক্সটি ওয়ান বোর্ড দিয়ে হবে।
একটা I three I three processor দিয়ে দেবো, একটা এইট জিবি র্যাম দিয়ে দেবো,
আচ্ছা, I three processor থাকবে। আচ্ছা, এইট জিবি একটা র্যাম থাকবে।
একটা একশো আঠাশ জিবি এসএসডি দেবো।
আচ্ছা, একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে।
উপরে যে মনিটরগুলো আছে এতে একটা উনিশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
আচ্ছা, উনিশ ইঞ্চি মনিটর থাকবে।
এখান থেকে যে ক্যাবিনেটগুলো আছে, যে ক্যাবিনেট চুজ করবে সেই ক্যাবিনেট আমি দিয়ে দেবো।
আচ্ছা, তো অনেক রকম মডেলের ক্যাবিনেট আছে, আপনারা একটা পছন্দ করে নিতে পারেন।
তো কিবোর্ড মাউস, কিবোর্ড মাউস জিও ব্র্যান্ড নিতে পারে, ফন্টে নিতে পারে, অনেক কোম্পানির আছে, তার মধ্যে একটা কিবোর্ড মাউসও দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে একটা কিবোর্ড মাউসও থাকবে।
টোটাল এই প্যাকেজটা আমি দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা।
তো এত কিছু দিয়ে ফুল সেট আপ দিয়ে মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকাতে MIGHT COMPUTER থেকে পেয়ে যাবেন একটা ফুল সেট আপ কম্পিউটার।
সুন্দর একটা গিফটও দিয়ে দেবো, সুন্দর একটা গিফট।
আচ্ছা, তো
প্রতিটা কেনাকাটার সঙ্গে একটা সুন্দর গিফট থাকে আমার এখানে। হ্যাঁ,
আচ্ছা তো প্রত্যেকটা সেট আপের সঙ্গে একটা গিফটও পেয়ে যাবেন আপনারা। তো আগের দিন আমরা দেখেছিলাম এএমডি রাইজেনের মানে খুব ভালো অফার ছিল, তো আজকে আমরা ইন্টেল দিয়ে একটা অফার দেখতে চাইবো যে ইন্টেলের একটা ভালো মোটামুটি সেট আপ করতে গেলে কেমন কি প্রাইস পড়বে।
ইন্টেলের একটা এখন অনেকে বলে একটু লেটেস্ট জেনারেশন দিয়ে বানাতে বলছে, তাই বারো চারশো এফ দিয়ে বানানো, I five twelve generation.
আচ্ছা
এই i five twelve generation machine একটা টোটাল কমপ্লিট সেট খরচা হচ্ছে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, বাইশ হাজার নশো নিরানব্বই বারো চারশো এফ দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, এটা Student Discount আছে, যদি স্টুডেন্টের কোনো কার্ড আনতে পারে তাহলে আমি ইনস্ট্যান্ট পাঁচশো টাকা বাদ দিয়ে দেবো।
আচ্ছা, তো এই অফারটাতে Student Discount থাকবে, তাই তো?
হ্যাঁ, এটাতে কি কি দেবো সেটা আমি এখন দেখাচ্ছি।
আচ্ছা
এটা একটা মাদারবোর্ড দিয়ে দেবো, এমএসআই সিক্স এর মাদারবোর্ড দেবো, জেন ফোর এর মাদারবোর্ড আছে,
আচ্ছা, জেন ফোর এই মাদারবোর্ডটা থাকবে সিক্স টেন।
সিক্স টেন মাদারবোর্ড দিয়ে দিলাম একটা। এর সাথে আমি একটা বারো চারশো পয়সা দিলাম, খুব ভালো পয়সা আছে বারো চারশো, এই পয়সা একটা দিয়ে দিলাম।
আচ্ছা, I five বারো চারশো প্রসেসর থাকবে।
I five twelve generation আছে, বারো চারশো এফ।
আচ্ছা
আচ্ছা, এর সাথে একটা এইট জিবি র্যাম দিলাম, কুশিয়ারের র্যাম দিলাম এইট জিবি।
আচ্ছা, এইট জিবি র্যাম থাকবে একটা।
এর সাথে একশো আঠাশ জিবি একটা এসএসডি দিয়ে দিলাম।
আচ্ছা, সঙ্গে একশো আঠাশ এসএসডি থাকবে।
এতে একটা গ্রাফিক্স কার্ডও দিয়ে দিলাম, এতে একটা গ্রাফিক্স কার্ড দিয়ে দিলাম, six six ten graphics card একটা দিয়ে দিলাম।
আচ্ছা, সঙ্গে একটা গ্রাফিক্স কার্ডও থাকবে। আচ্ছা
সাথে ওপরে যে মনিটরগুলো আছে এর মধ্যে দিয়ে উনিশ ইঞ্চি একটা মনিটর আমি দিয়ে দেবো এর সঙ্গে।
আচ্ছা, সঙ্গে মনিটর থাকবে একটা উনিশ ইঞ্চি।
হ্যাঁ, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে দিলাম, সঙ্গে একটা আর জিবি কিবোর্ড মাউস কম্বো দিলাম, আর জিবি গেমিং গেমিং আছে এটা।
আচ্ছা, আট জিবি কম্বো থাকবে।
সাথে একটা সিঙ্গেল ফ্যানওয়ালা একটা আর জিবি ক্যাবিনেট দিয়ে দেবো।
আচ্ছা, তো সিঙ্গেল ফ্যান ক্যাবিনেটটাও আট জিবি থাকবে।
হ্যাঁ, আর জিবি সেট আপ দিয়ে দিচ্ছি এটা পুরো টুয়েলভ জেনারেশনে।
আচ্ছা
এই সব কিছু দিয়ে টোটাল খরচা হচ্ছে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, তো বা মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকাতে এখানে আমরা দেখতে পেলাম কী কী পেয়ে যাবো।
এর সঙ্গে যদি কেউ Student Discount কার্ড দেখাতে পারে, ইনস্ট্যান্ট পাঁচশো টাকা আমি বাদ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো সঙ্গে স্টুডেন্ট যদি কেউ থেকে থাকে তো অবশ্যই স্টুডেন্ট কার্ড দেখালে ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো এখানে আপনি যা যা দেখালেন মোটামুটি যদি কেউ এর ওপরে কিছু আপডেট করতে চায়, মনে করুন ক্যাবিনেটটা এখানে দেখতে পাচ্ছি অনেক রকম ক্যাবিনেট আছে, তো এগুলো যদি লাগাতে চাই বা অন্য কিছু আপডেট করতে চাই তো সেক্ষেত্রে কি অফারটা থাকবে?
আমি যেটা অফার বলবো মানে সেটা অফারই থাকবে। এটা যদি কেউ মডিফাইড করতে চায় সেও অফার থাকবে, Student Discount থাকবে।
আচ্ছা। আচ্ছা।
মনে করো একটা কথা বলি, মনে করো যে আমি সিঙ্গেল ফ্যানের একটা ক্যাবিনেট বলেছিলাম, কেউ যদি মনে করে যে সিঙ্গেল ফ্যান ক্যাবিনেট নেবো না, এখানে বিভিন্ন রকমের আরজিবি ক্যাবিনেট আছে, সুন্দর সুন্দর মডেলের ক্যাবিনেট আছে। কেউ যদি বলে এই ক্যাবিনেট নেবে, সেই ক্যাবিনেট গিয়ে টাকাটা এক্সট্রা বাড়বে ওর থেকে, সেই টাকাটা এক্সট্রা বাড়ালে ওই ক্যাবিনেট দিয়ে হয়ে যাবে।
আচ্ছা, তো শুধু ক্যাবিনেটের দামটা বাড়বে।
হ্যাঁ, কেউ যদি মনে করে আমি একশো আঠাশ এসএসডি দিয়েছে, কেউ মনে করে যদি ডব্লিউডি ব্লু লাগাবে, এসএসডি পাঁচশো জিবি দেবে, ক্রুশিয়াল নেবে, সব রকম ওয়ান টিবি পাঁচশো জিবি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
জাস্ট ওর দামটা বাদ দিয়ে যে টাকাটা অ্যাড হবে সেটা হয়ে যাবে। এতে গ্রাফিক্স কার্ডটা খুব ছোট দেওয়া আছে, এক সিস্টেম গ্রাফিক্স কার্ড দেওয়া আছে। কেউ যদি এটা ডিসপ্লে আনার জন্য গ্রাফিক্স কার্ড, কেউ যদি মনে করে আমি এই গ্রাফিক্স কার্ডটি চালাবো না, এটা আমার অসুবিধা হবে, এটা মিনিমাম এটাতে মোটামুটি ম্যাক্সিমাম গেম সাপোর্ট করে যাবে।
আচ্ছা।
এটা আর এক্স ফাইভ ফিফটি, এটা নিতে পারে, কম রেঞ্জ দাম আছে, খুব দাম কম আছে, এটা দিয়ে নিতে পারে। কেউ যদি মনে করে না আমি এটা থেকে আরেকটুখানি ভালো গ্রাফিক্স কার্ড নেবো, এখানে আর টি এক্স থার্টি ফিফটি আছে, ফর্টি সিক্সটি আছে, টিআই আছে, সব আছে। কেউ যদি না সেটা এর সঙ্গে অ্যাডজাস্ট করে যে দামটা বাড় যাবে সে দামটা দিলে হয়ে যাবে।
আচ্ছা।
এই নয় যে আমি দাম বাড়িয়ে নেবো, দাম একদম একই থাকবে, আপনারা অন্য জায়গায় দামও দেখে নেবেন, এর সঙ্গে যে দামের ডিস্টেন্স হবে সেই ডিস্টেন্সটা আমি চেঞ্জ করাবো।
আচ্ছা, তো ক্যাবিনেট, মনিটর, এখানে মনিটরও দেখতে পাচ্ছি অনেক রকম আছে, কিবোর্ড মাউস আছে, তো আপনাদের পছন্দ মতো
আমি একটা উনিশ ইঞ্চি মনিটর দিয়েছি, এখানে ভালো ভালো কার্ড ডিসপ্লে আছে, ভালো ভালো মনিটর আছে, এখানে এমএসআই আছে, ফ্রন্টেক আছে, সব রকমের মনিটর আছে। কেউ যদি মনে করে এই মনিটর নেবো না, আমি অন্য চেঞ্জ করবো, সেই মনিটর দাম অ্যাডজাস্ট করে নিতে পারে। এর প্রতিটা জিনিস কাস্টমাইজ করা যায়, কাস্টমাইজ নিয়ে কোনো সমস্যা নেই।
তো সব কিছুই আপনারা আপনাদের পছন্দ মতো চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ
এছাড়াও কম্পিউটারের বিভিন্ন রকম অফার এখানে অ্যাভেলেবেল থাকে সব সময়। তো এবার আমরা একটু ক্যামেরার দিকে চলে আসবো, যে ক্যামেরার যে অফারগুলো থাকে, তো মনে করুন যদি কেউ কোনো একটা ক্যামেরা লাগাতে চায়, সব রকম সেট আপ না করে কম রেঞ্জের মধ্যে একটা ক্যামেরা দিয়ে সেট আপ করতে চায়, তো সেটা কি হয়?
হ্যাঁ অবশ্যই। কেউ যদি মনে করে যে আমি সিসিটিভি ক্যামেরা অতগুলো অ্যাপা বসাবো না, জাস্ট একটা ক্যামেরা এখানে নিয়ে নেবে, এই ক্যামেরাটা নাইট ভিশন আছে, নাইট কালার, রাতে কালার ছবি হবে, এই ক্যামেরাটা বসাবে, একটা সিম দেবেন, একটা নেট দেবে, নেট কানেকশন দেবেন, দিলে আপনি বিশ্বের যেখানে যাবেন সেখানে দেখতে পাবেন এই ক্যামেরা পিকচার। এই ক্যামেরাগুলো খুব ভালো, কম প্রাইস আছে, খুব ভালো ক্যামেরা, নাইট কালার আছে এবং তিন হ্যাঁ তিন মেগাপিক্সেল ক্যামেরা আছে, ফোর জি ক্যামেরা, সিম দিলে চলবে এটা।
আচ্ছা, ফোর জি ক্যামেরা আছে, তো মোবাইল দিয়ে এটা কানেক্ট হয়ে যাবে।
হ্যাঁ, মোবাইল দিয়ে কানেক্ট হয়ে যাবে, এটা খুব ভালো সিস্টেম আছে। এই আরেকটা আছে আর একটু কম রেঞ্জ, এটা ওয়াইফাই ক্যামেরা, এতে জাস্ট ওয়াইফাই লাইন কানেকশন দিলে এটাতে ওয়াইফাই দেখতে পাবে, এটা খুব ভালো ক্যামেরা আছে, এটা সাহায্যও দেখতে পাবে। এই ক্যামেরাগুলো খুব ভালো দাম আছে, এটা নশো পঁচাত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, নশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবে ক্যামেরা,
আচ্ছা, তো এগুলো যদি কেউ লাগাতে চান বা কিনতে চান তো অবশ্যই দেখে নেন মডেলটা, এখান থেকে আপনারা পেয়ে যাবেন বেস্ট প্রাইসে।
ভালো প্রাইসে করিয়ে দেবো। এছাড়াও যদি মনে করুন কেউ ডিভিআর দিয়ে নেবে, এখানে বিভিন্ন ডিভিআর আছে, এখানে সিবি প্লাসের ডিভিআর আছে, এখানে ওখানে দাওয়া কোম্পানি আছে, হিকভিশনের আছে, সব কম কোম্পানির ডিভিআর এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এছাড়াও যদি মনে করে এখানে বিভিন্ন কোম্পানির ক্যামেরাও আছে, নাইট কালার আছে, আইপি ক্যামেরা আছে, হিকভিশন আছে, সবকিছু মডেলের ক্যামেরা এখানে অ্যাভেলেবেল আছে। কেউ যদি মনে করে এখানে ডিভিআর দিয়ে সেট করবে, ন হাজার টাকার মধ্যে চারটে ক্যামেরা দিয়ে পুরো ফুল সেট আপ বাড়িতে গিয়ে সেট করে দেওয়া হবে একদম।
আচ্ছা, তো মাত্র ন হাজার টাকাতে ফুল সেট আপ আপনাদের ক্যামেরা দিয়ে, চারটে ক্যামেরা দিয়ে সেট করে দেওয়া হবে বাড়িতে। তো খুবই ভালো একটা অফার চলছে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করুন MIGHT COMPUTER যদি ক্যামেরা ইনস্টলেশনের ব্যাপার থাকে। মানে মোটামুটি অফার আপনার সব রকমই দেখলাম। তো এবার চলে আসবো সার্ভিসটার দিকে। তো সার্ভিস, ক্যামেরা সার্ভিস বা কম্পিউটারের সব মানে পার্টের সার্ভিস, তো সেগুলো সার্ভিস কীভাবে করা হয়?
সার্ভিস আমার এখানে সিসিটিভি ক্যামেরা যদি কোথাও খারাপ হয়ে যায়, কোনো যদি সমস্যা হয়, স্ক্রিন আমার নাম্বার চলছে, কল করবেন। আমার এখানে সার্ভিসের ক্যামেরা লোক আছে, তারা গিয়ে বাড়িতে বা অফিসে যেখানে হবে সেখানে সেট করে দিয়ে আসবে। এছাড়াও যদি মনে করেন আমার থেকে কম ক্যামেরা কিনলো না, বাইরে কোথাও থেকে কিনেছে, সে ক্যামেরা সার্ভিসও আমার এখান থেকে করা হয়। জাস্ট কল করবেন, আমার এখান থেকে লোক গিয়ে ওখানে সেট করে দেবে। যদি লোক হ্যাঁ যদি লোক এখান থেকে চলে যায় সেক্ষেত্রে একটু চার্জ দিতে হবে।
আচ্ছা, তো ওখানে গিয়ে সার্ভিস করা হবে।
আর যদি মনে করুন কেউ যদি কম্পিউটার কিনে থাকে, কম্পিউটার যদি খারাপ হয়ে থাকে, আমার শপে আসবেন, আমি কম্পিউটার ফ্রি অফ কস্টে সার্ভিস করিয়ে দেবো। সার্ভিসের জন্য কোনো টাকা নেবো না। যদি কম্পিউটারে কোনো পার্ট লাগে সারাতে গিয়ে, সেই পার্টের দাম নেবো। এবার সেই পার্টের দাম বেশিও নেবো না, সেই পার্টের দাম যতটুকুনি মূল্য আপনার অনুযায়ী যাচাই করাবেন সেই দামই নেবো।
আচ্ছা, তো সার্ভিস কি কাস্টমারের সামনেই করা হয়?
যা যে সার্ভিস এখানে হবে, যে কম্পিউটার নিয়ে আসবে তার সামনেই এখানে সার্ভিস করা হয়। সার্ভিস আমরা বাইরে পিছনে কোথাও করি না। কম্পিউটার আমার সব সামনে খারাপ হয়েছে, তার সামনে ইনস্ট্যান্ট তাকে ঠিক করে দেওয়া হয়, মানে তাকে আবার ঘোরানোর কোনো জায়গা নেই।
আচ্ছা, তো সার্ভিস নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এখান থেকে আপনার সার্ভিস খুবই ভালোভাবে পেয়ে যাবেন।
এছাড়াও যদি আমার সব থেকে যে কম্পিউটারগুলো কেনে, আমি তো সব তো বলে দিয়েছি সবাইকে, এক বছরের ওয়ারেন্টি ফ্রি আছে। এক বছরের মধ্যে যা হবে ফ্রি অফ কস্টে সার্ভিস করিয়ে দেবো। আমার শপে রেখে দেবেন, কোনো হ্যাপা পোয়াতে হবে না, জাস্ট আমার শপে নিয়ে যাবেন, আমার সব থেকে সার্ভিস হয়ে যাবে।
তো অবশ্যই আপনারা কম্পিউটার রিলেটেড বা সিসিটিভি ক্যামেরা রিলেটেড যে কোনো পার্ট বা সার্ভিসের ব্যাপারে অবশ্যই MIGHT COMPUTER যোগাযোগ করতে পারেন, সব কিছুর সুবিধা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এবার আমাদের নতুন যে ভিউস ভিউয়ার্স আছে, তো তাদের জন্য আমরা জেনে নেবো যে MIGHT COMPUTER যদি যোগাযোগ করতে চায় বা আসতে চায়, তো তারা কীভাবে আসতে পারবে।
MIGHT COMPUTER সব থেকে সহজ রাস্তা শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বারুইপুর স্টেশন, বারুইপুর রেলওয়ে স্টেশনে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট অটোতে উঠবে আমার শপের সামনে, MIGHT COMPUTER সামনে। এছাড়া গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, MIGHT COMPUTER গুগল ম্যাপে টাইপিং করবে, ওখানে লোকেশন দেওয়া আছে। এছাড়াও তারও যদি কোনো অসুবিধা হয়, স্ক্রিনে আমার নাম্বার চলছে, সবসময় নাম্বারটা চলে, ওই নাম্বারে কল করবেন। এছাড়াও যদি হচ্ছে কোনো আসতে কোনো অসুবিধা হয় বলবেন, আমি অবশ্যই সাপোর্ট দিয়ে দেবো। কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন না, কারণ হোয়াটসঅ্যাপে আমার সারাদিনে প্রায় এক দুশো হোয়াটসঅ্যাপ চলে আসে, আমি হোয়াটসঅ্যাপের রিপ্লাই দিতে পারি না। আপনারা চেষ্টা করবেন আমার সঙ্গে কল করে কথা বলার, আমরা অবশ্যই কল করলে তাকে পুরো ফুল সাপোর্ট আমি দিয়ে দেবো ফোনে।
তো সার্ভিস আর যোগাযোগের ব্যাপারটাও বলে দেওয়া হলো। আর যারা আমাদের নতুন ভিউয়ার্স আছে, তো তাদের জন্য বলে দেবো যে MIGHT COMPUTER যে শর্টস ভিডিও আছে, তো সেখান থেকে আপনারা এই চ্যানেলের বা দোকানের রিভিউ পেয়ে যাবেন, কাস্টমারদের রিভিউ কেমন আছে।
হ্যাঁ, এছাড়া আমাদের যদি কারোর মনে হয় যে আমি কেমন সার্ভিস দিই বা কেমন জিনিস নিয়ে আমি এখানে সেলস করা হয়, সেটা জানতে গেলে MIGHT COMPUTER শর্ট ভিডিও একটা, ওই ভিডিওর মধ্যে শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিওতে জাস্ট একবার ক্লিক করবেন, দেখবেন কাস্টমাররা কেমন রিপ্লাই পেয়েছে, কেমন সাপোর্ট পেয়েছে, কেমন সার্ভিস পেয়েছে, সব ওর মধ্যে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারবে।
তো আমরা আগে দেখেছিলাম যে আগের ভিডিওতে অনেক স্পেশাল একটা প্রোডাক্ট দেখানো হতো, যেটা খুবই কম দামে MIGHT COMPUTER থেকে পাওয়া যেত। তো আজকে কেমন কি প্রোডাক্ট থাকবে?
MIGHT COMPUTER-এ আজকে একটা স্পেশাল অফার এনেছি। এটা এই অফারটা বেশি দিনের জন্য না, এই অফারটা এনেছি মাত্র ষাট টাকায় মাউস।
আচ্ছা, তো মাত্র ষাট টাকাতে একটা মাউস পেয়ে যাবেন আপনারা।
এই ষাট টাকায় মাউসটা, এই অফারটা বেশি দিন থাকবে না, এই অফারটা চার দিনের অফার আছে।
আচ্ছা, চার দিনের অফার।
হ্যাঁ,
তো মাত্র ষাট টাকাতে আপনারা পেয়ে যাবেন মাউস, একটা ওয়্যার্ড মাউস ষাট টাকাতে। আর ওয়ারেন্টি আছে তো?
ওয়ারেন্টি এক বছরের দিয়ে দেবো, খারাপ হলে আমার শপে নিয়ে চলে আসবেন।
আচ্ছা, তো ষাট টাকাতে একটা ওয়্যারলেস ওয়্যার্ড মাউস পেয়ে যাবেন, প্লাস এক বছর ওয়ারেন্টি। তো এবার আমাদের নতুন ভিউয়ার্সদের জন্য আপনি কি বলতে চান?
আমি নতুন একটা কথা বলতে পারি, জাস্ট আমার শপে একবার ভিজিট করুন আর প্রাইস দিন।